লাউ পাতায় কৈ মাছের পাতুরি কথাটা শুনলেই কিন্তু জিভে জল এসে পড়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লাউ পাতায় কৈ মাছের পাতুরি, তাও আবার একদম বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে লাউ পাতায় কৈ মাছের পাতুরিটা তৈরি করে দেখাবো। তো আমার চ্যানেলে যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে প্রথমে আমার যা উপকরণ লাগবে আমি তা রেডি করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব দুই টুকরো আদা, আর দিয়ে দিব তিনটা শুকনো মরিচ আর কয়েকটা কাঁচা মরিচ, আর সাথে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আর দিয়ে দিব দুই চামচের মতো লাল সরিষা আর সাদা সরিষা। এখন অল্প একটু পানি দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন কত মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। এখন এই বাটা মশলার সাথে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে মশলার সাথে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা কই মাছগুলো দিয়েই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি কই মাছের পিঠটা একটু চিড়ে নিয়েছি যাতে ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। এখন এইভাবে মশলাটা মেখে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। আর এদিকে আমি লাউ পাতাগুলো রেডি করে নিলাম। নিয়ে নিলাম চারটা চাল কুমড়ার পাতা আর নিয়ে নিলাম চারটা মিষ্টি লাউয়ের পাতা। এখন এই পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব এবং পাতার মধ্যে যে শিরাগুলো আছে এগুলো আমি ছাড়িয়ে নেব। পাতাগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে মুড়িয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম একটা মিষ্টি লাউয়ের পাতা, তার উপরে দিয়ে দিলাম একটা চাল কুমড়ার পাতা। এখন প্রথমে দিয়ে দিলাম অল্প একটু মশলা, মশলাটা দিয়ে উপরে একটা কই মাছ দিয়ে দিলাম, তার উপরে আবার একটু মশলা দিয়ে দিলাম। এখন চারপাশ থেকে পাতাটা মুড়িয়ে নিব। এই যে এইভাবে দুই সাইড থেকে পাতাটা প্রথম মুড়িয়ে তারপর নিচের দিকটাও মুড়িয়ে দিতে হবে। অনেকেই আছে এইভাবে মাছটা মুড়ানোর সময় সুতা দিয়ে বেঁধে দেয়, তবে পাতাটা এইভাবে উল্টিয়ে রাখলে পাতাটা খুলে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। এইভাবে আমি আরেকটা মাছও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু মশলা দিব, তারপর মাছ দিয়ে উপরে আবার একটু মশলা দিয়ে চারপাশ থেকে পাতাটা ফোল্ড করে নিচ দিয়ে ফোল্ড করে এইভাবে উপর করে রেখে দিলেই আর খুলবে না। একে একে সবগুলো মাছ আমি রেডি করে নিলাম পাতা দিয়ে মুড়িয়ে।
সবগুলো মাছ আমার পাতা দিয়ে মোড়ানো হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এক একটা করে পাতুরি এর মধ্যে আমি সাজিয়ে দেব। কিছুক্ষণ তাপ দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আমি মাছটাকে এপিট উপিট করে ভেজে নেব। দেখুন, একেবারে অল্প আঁচে মাছটাকে এপিট উপিট করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পাতা পুড়ে যাবে, ভিতরের মশলাটাও কিন্তু পুড়ে যাবে, পাতুরিটা খেতে ভালো লাগবে না। দেখুন, এপিট উপিট করে উল্টে পাল্টে আমি পাতুরিটাকে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন হচ্ছে পরিবেশন করার পালা। গরম ভাতের সাথে এইভাবে কই মাছের পাতুরি খেতে কিন্তু অসম্ভব মজা। যারা এখন এইভাবে পাতুরি তৈরি করে খাননি, তাড়াতাড়ি করে পাতুরি বানিয়ে দেখুন, খেতে কতটা ভালো লাগে, আর তাও আবার বাটাবাটির ঝামেলা ছাড়া। আমার কাছে খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।